সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বুড়ো বাংলাদেশ এনজিও বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে সম্প্রতি নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ পাচ্ছেন। কর্মসূচি সংগঠক পদে আবেদন করতে হলে কি ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে এবং কিভাবে আপনারা আবেদন করবেন সকল বিষয় বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে সকল ধরনের এনজিও রিলেটেড চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। তো এখানে দেখতে পারতেছেন বেসরকারি সংস্থা বুড়ো বাংলাদেশ এর চলমান ক্ষুদ্র ঋণ কর্মসূচি পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে বেশ কিছু কর্মী নিয়োগ দেওয়া হবে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, এছাড়াও উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে। তো এখানে দেখতে পারতেছেন যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম কর্মসূচি সংগঠক, চোদ্দতম গ্রেডের জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয় থেকে স্নাতক ডিগ্রি পাস রয়েছে তারা আবেদন করতে পারবেন। গ্রেড পদ্ধতির ক্ষেত্রে ফোর পয়েন্টের মধ্যে টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং ফাইভ পয়েন্টের মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো থাকলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ পাচ্ছেন। শিক্ষানবিশকালে বেতন প্রতি মাসে একুশ হাজার টাকা প্রদান করা হবে এবং চাকরি স্থায়ীকরণের পর ছাব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। বয়স যাদের সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা অবগত আছেন আমাদের পূর্বের কয়েকটি চ্যানেল ছিল, তবে ওই চ্যানেলগুলোর সমস্যা থাকার কারণে নতুন করে আবারও একটি চ্যানেল ক্রিয়েট করা হয়েছে। তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে এনজিও রিলেটেড চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন। আবেদন করতে হলে যে ধরনের শর্তাবলী প্রয়োজন সেগুলোর মধ্যে রয়েছে প্রার্থীর সাথে যোগাযোগের জন্য জীবন বৃত্তান্তে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। অধ্যয়নরত অথবা যাদের পরীক্ষা পাশের মূল সনদ প্রকাশ হয়নি তাদের আবেদন করার প্রয়োজন নেই। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না, টিএডিএ প্রদান করা হবে না, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের জন্য ডাকা হবে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের ক্রাইটেরিয়াগুলো দেওয়া রয়েছে। তো আপনাদেরকে আবেদন করতে হলে এখানে বিভাগের নামগুলো দেওয়া রয়েছে। আপনাদের নিজ বিভাগ অনুযায়ী আপনাদের যেখানে জিমেলটি দেখতে পারতেছেন এই জিমেলে আপনাদের সিভি পাঠিয়ে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন ময়মনসিংহ, ঢাকা বিভাগ সমূহ যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উপরের এই জিমেলটি রয়েছে। এছাড়া চট্টগ্রাম এবং সিলেট জেলার জন্য কুমিল্লা, এছাড়াও রাজশাহী বিভাগ রয়েছে, রংপুর বিভাগ রয়েছে এবং খুলনা ও বরিশাল বিভাগের জন্য আলাদা একটি জিমেল দেওয়া রয়েছে। এই জিমেলের মাধ্যমে কিন্তু আপনাদের সিভি পাঠিয়ে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাদি এখানে উল্লেখ করা রয়েছে। অস্থায়ী নিয়োগের তারিখ হতে ছয় মাস শিক্ষানবিশকাল হিসেবে বিবেচিত হবে। ছয় মাস শেষে চাকরি স্থায়ীকরণের পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার ফলাফলের ভিত্তিতে চাকরিতে স্থায়ীকরণ করা হবে। পরীক্ষার ফলাফল সন্তোষজনক না হলে ছয় মাস শেষে কর্মীর চাকরির অবসান ঘটবে। এছাড়াও স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, পাহাড়ি ভাতা, দ্বীপ ভাতা, প্রতিবেদন ফান্ড, গ্র্যাজুয়েটি ইন্স্যুরেন্স, স্বাস্থ্য তহবিল এবং লাঞ্চ ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এখানে যে সার্কুলারটি দেখতে পারতেছেন, এই সার্কুলার যারা আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করে ফেলুন। আজকের এই ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।